আচ্ছা বাবারা, তোমরা অবশ্যই আমার এই প্রতিবন্ধী মেয়ের বিয়ের জন্য যে বিজ্ঞাপন দিয়েছিলাম সেটা দেখে এসছো, তাই না? তাহলে আমরা এখন পরিচিত হই। তুমি বলো বাবা, তোমার পরিচয়টা।
জি, আমি সামিন জারিফ। আমার বাসা হলো উত্তরাতে। আমার বাবা বড় একটা কোম্পানির মালিক আর আমার বাসা উত্তরা।
বাহ, গুড। এবার তুমি বলো তোমার পরিচয়।
আমার নাম নূর আলী, বাবা আমিনুল ইসলাম। মিরপুরে থাকছি। ছোটখাটো একটা ব্যবসার চেষ্টা করছি, কিন্তু এখনো দাঁড় করাতে পারিনি।
গুড। আচ্ছা, পরিচয় তো হলো, এবার আমি একটা প্রশ্ন করি তোমাদের, হ্যাঁ, একজন একজন। আচ্ছা বাবা, তুমি কেন আমার এই প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করবে একটু বলবে আমাকে?
আসলে আঙ্কেল, আমাদের টাকা পয়সার কোনো অভাব নেই। আমার বাবা একজন বিজনেসম্যান, অলরেডি আমাদের কোটি কোটি টাকার সম্পত্তি আছে। এরপরেও যখন বিজ্ঞাপনে দেখলাম যে আপনি আপনার প্রতিবন্ধী মেয়েকে বিয়ে দিবেন, তখন আপনার বাসায় এসে দেখলাম কি আপনারও অঢেল সহায় সম্পত্তি, বাড়ি গাড়ি জমি জমা কোনো কিছুরই অভাব নেই। তাই চিন্তা করলাম যে যদি একবার আপনার মেয়েকে আমি বিয়ে করতে পারি, এই প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করার পরে আপনার এই কোটি কোটি টাকার সম্পত্তি আর আমার বাবার কোটি কোটি টাকার সম্পত্তি সব মিলিয়ে বুঝতেছেন ব্যাপারটা কত বড় সড়ো একটা বিষয়।
তা তো ঠিকই। আচ্ছা বাবা, এবার তুমি বলো তো তুমি কেন আমার এই প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করবে?
আসলে আঙ্কেল, ছোটবেলা থেকেই একটা ব্যাপার নিয়ে আমার খুব ইচ্ছা ছিল যে আমি জীবনে একটা না একটা ভালো কাজ করব। যখন আপনার এই বিজ্ঞাপনটা আমি দেখছি যে আপনার প্রতিবন্ধী মেয়েকে আপনি বিয়ে দিতে চান, তখন আমার কাছে কেন যেন মনে হলো একটা প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করার থেকে ভালো কাজ আর কিছু হইতে পারে না। এই জন্য চলে আসলাম। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তোমরা কিছুদিন আমার বাড়িতে থাকো, আমি তোমাদেরকে একটু পরে সিদ্ধান্তটা জানাবো, ঠিক আছে? চল মা, ভেতরে চল। আরে বাবা, কোথা থেকে আসলা?
মসজিদে গেছিলাম, নামাজ পড়ে আসলাম।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনি কোথাও যাচ্ছেন?
হ্যাঁ, আমি একটু বাইরে যাচ্ছি, যাও তুমি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। বাহ, এরকম ছেলেই তো আমার দরকার। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি দেখি আরেকটার কি অবস্থা, তার খোঁজ খবর নিয়ে আসি।
হ্যালো দোস্ত, শোন, আমি সকালবেলায় তোরা বলছি না যে আমি একটা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি? আসলে সব চাকরির ইন্টারভিউ টিন্টারভিউ কিছুই না। আমি হইলাম পত্রিকা একটা বিজ্ঞাপন দেখছিলাম বুঝছস, যে একটা প্রতিবন্ধী মায়েরা যদি বিয়া করতে পারি তাইলে মনে কর কি অনেক টাকা পয়সা ধন সম্পদ পাবো। এই জন্য আজকে সেখানে আসছি, তোরে বলা হয় না তাই ফোন করে বললাম। শোন, যদি একবার ওই প্রতিবন্ধী ওই মুখ বেঁকা ওইটাকে যদি বিয়া করতে পারি, তারপরে আমার লাইফ মামা মনে করে একদম সেটেল। কারণ মাইয়ার যে বাপ একদম কোটিপতি, মনে কর একবার খালি বিয়াটা করবো, আমারে টাকা পয়সা ধন সম্পত্তি একদম ভরায় ফেলাবো। এরপরে ওই প্রতিবন্ধী মাইয়ারা আর দেখে কে, এরপর লাত্তি মাইরা ফেলাই দিমু আর সম্পত্তি সব পায়ের উপর পা তুলা ভোগ করবো। আচ্ছা মামা, আশেপাশে তো কেউ নাই, আমি এখন রাখি, ঠিক আছে? দোয়া করিস। আরেকটা আসছে বুঝছোস বিয়া করতে, ওটা দেখলেই মনে হয় বুড়াই, ওর লগে জীবনেও বিয়া হইতো না। বিয়াতে মনে কর আমার লগে হবো, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাক, বুঝছোস? বিয়া হওয়ার পরে কিন্তু ট্রিট খেয়ে যাইস। রাখি এখন মামা।
আচ্ছা বাবারা, তোমাদেরকে আমি আজকে যে কারণে রেখেছি, হ্যাঁ, আজকে তোমাদেরকে একজন লোকের সাথে পরিচয় করাবো, তোমরা একটু ওয়েট করো, আমি ডাকছি। আপা একটু এদিকে আসুন তো।
তুমি তুমি এখানে কি কি করতেছো?
তুমি চেনো নাকি ওনাকে?
আসলে শ্বশুর আব্বা হইছে কি, ওই যে উনি হইলো আমাদের বাসার কাজের বুয়া, বুঝছেন? আমার বাবা তো কোটিপতি বিজনেসম্যান, আপনাকে বলছিলাম না? এই মহিলা আমাদের বাসায় কাজের লোক সেজে এসে আমার বাবার সম্পত্তি আত্মসাৎ করতে চায়, বুঝছেন? একে বের করে দেন, একটা ফ্রড চিটার, এই কাজের বুয়াকে বের করেন।
থামো, কি বললে? কাজের বুয়া? শোনো, তোমাকে আমি আগেই ভেবেছিলাম তুমি একটা দুষ্ট, যার কারণে তোমাকে আমি ফলো করেছি। তুমি ওই দিন বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলছিলে আমি সব শুনিনি? আমি অবশ্যই শুনেছি। তারপর আমি তোমার সব খোঁজ নিয়েছি, খোঁজ নিয়ে জানতে পারলাম তোমার বাড়িতে বউ আছে, সেই বউ পোয়াতি। পোয়াতিকে তুমি ভালো করে চিকিৎসা করাতে পারছো না, আর তোমার মা, তোমার মাও না খেয়ে আছে, মাকেও ঠিক মতো খাওয়াতে পারছো না।
না না বাবা, আপনারা ভুল বুঝতেছেন হবু শ্বশুর আব্বা, তুমিও আমাকে ভুল বুঝতেছো। উনি তো বললাম কাজের, উনি ফ্রড, উনি মিথ্যা কথা বলছে। আমি কোনোই বিয়ে করি নাই, আমার কোনো বউ নাই।
চুপ করো, মিথ্যুক কোথাকার। তোমার মা বাবা লন্ডন থাকে তাই না? আর আর কত মিথ্যে কথা বলবে? হ্যাঁ, আর কি ভেবেছিলে যে তোমার এই মিথ্যে কথা কোনোদিন ধরা পড়বে না? তোমাদের দুজনকে ডাকা হয়েছিল একটা পরীক্ষা নেওয়ার জন্য। আমার বাবা তো টাকা পয়সা কোনো কম নেই, কিন্তু আমি প্রতিবন্ধী সেজেছি শুধুমাত্র দেখার জন্য যে কোন ব্যক্তিটা সৎ, আমি যার সাথে সারাটা জীবন কাটাবো সে মানুষ হিসেবে কেমন। কিন্তু তোমাকে তোমাকে তো আমার বাবা আগেই ধরে ফেলেছিল তুমি যখন সম্পত্তির লোভে আমাকে বিয়ে করতে চেয়েছো। আর তুমি কিনা তোমার বাসায় পোয়াতি বউ রেখে এসে আমাকে বিয়ে করতে চেয়েছো, লজ্জা করে না? হ্যাঁ, নিজের মা নিজের অসুস্থ বউকে রেখে টাকার লোভে আমার মতো একটা প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করতে রাজি হয়ে গেছো। তো বিয়ের পরে তো তুমি আমাকে রেখে অন্য একটা মেয়েকেও রাজি হয়ে যেতে টাকার জন্য।
আরে কি বলতেছো, আমি আসলে কোটিপতি বাবার একমাত্র সন্তান, আর তাছাড়া আমি হাসপাতালে বউকে নিবো এসব কি বলতো? আমার তো বউই নাই, বউ থাকলে তো আমি ঠিকই হাসপাতালে নিতাম, তাই না? আর তাছাড়া তুমি আর হবু শ্বশুর আব্বা, আপনারা যাকে আমার মা বলতেছে উনি তো আমার মাই না, আমি বারবার বলতেছি উনি কাজের বুয়া। আমার মা তো লন্ডনে থাকে, ওইখানে আমার মাও বিজনেস করে। আপনাদের কোথাও ভুল হচ্ছে, দেখেন ওনাকে বের করেন, উনি একটা ফ্রড, আমি বারবার বলতেছি।
জারিফ, তুই আমারও অস্বীকার করতেছস, আমারও তুই চিনতে পারতেছস না।
এই এই মহিলা, আমি তোরে বলছি না আমি তোরে চিনি না, তুই চোখের সামনে থেকে যা, তোরে কিন্তু আমি অবস্থা খারাপ করে ফেলবো, বাইরে এখান থেকে।
চুপ, আর একদম মিথ্যে কথা বলবে না। তোমার সব সত্যিটা না এখানে ফাঁস হয়ে গেছে। এবার যদি তুমি মিথ্যে কথা বলো তাহলে আমি আমার বাবাকে দিয়ে পুলিশ ডাকিয়ে তোমাকে পুলিশের হাতে ধরিয়ে দিব। তখন জেলে গিয়ে তুমি বুঝতে পারবে কত ধানে কত চাল।
ঠিকই বলেছিস, পুলিশকে আমি খবর দেবো। শোনো, তুমি যদি সবকিছু সঠিকভাবে স্বীকার না করো তাহলে এক্ষুনি আমি পুলিশ ডাকবো। আর পুলিশ ডাকলে তো বুঝতে পারছো, আর যদি স্বীকার করো তাহলে এখান থেকে তুমি সহজে যেতে পারবে, না হলে তোমাকে কিন্তু আমি ছাড়বো না।
বাজান, তুই সব সত্যি সত্যি কয়ে দেস না কে? স্বীকার করে এলো সব, নাইলে হ্যাঁ পুলিশে খবর দিলে তোরে আর মারে পুলিশে ধরে নিয়ে যাবো। বাবা, স্বীকার করে এলা।
না প্লিজ পুলিশকে ডাকবেন না, পুলিশ ডাকার কোনো দরকার নেই। জি, উনি আমার মা আর আমি বিবাহিত। আমি চলে যাচ্ছি এখান থেকে। মা চলো, এখানে আর এক মুহূর্ত না, আমরা চলে যাই।
ঠিক আছে আপা, বসো বাবু।
আঙ্কেল, আমার ছোট্ট একটা প্রশ্ন ছিল। আপনার মেয়েকে দেখে তো কোনো অ্যাঙ্গেল থেকেই মনে হচ্ছে না যে সে একজন প্রতিবন্ধী, তাহলে এত বড় একটা নাটক কেন সাজাইলেন?
দেখো বাবা, আমি তো বাবা, আমার টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব নেই। আমার একটা মাত্র মেয়ে, তাই আমার মেয়েকে আমি কার হাতে তুলে দেব এটা পরীক্ষা করার জন্যই এই কাজটুকু আমি করেছি। আর তুমি যাবে কেন বাবা, তুমি তো স্বর্ণের টুকরো ছেলে। আমি তো অনেক খোঁজাখুঁজি করে এই অভিনয় করে তোমার মতো একটা ছেলেকে চেয়েছিলাম।
দেখুন আঙ্কেল, আমি যখন পত্রিকায় আপনার মেয়ের বিয়ের প্রস্তাবটা পাইছি তখন সেখানে উল্লেখ করা ছিল যে আপনার মেয়ে একজন প্রতিবন্ধী, আর একজন প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করার থেকে ভালো কাজ আর কিছু হইতে পারে না। এই জন্য আমি আপনার মেয়েকে বিয়ে করতে আসছিলাম। কিন্তু এখন তো দেখতেছি আপনার মেয়ে একদম সুস্থ আছে, আপনারা শুধুমাত্র একটা নাটক করছেন একটা ভালো মানুষের আশায়। আমি মনে করি এই বিয়েটা আমার না করাটাই বেটার হবে।
তুমি তুমি আমার মেয়েকে বিয়ে করো বাবা, তুমি আমার মেয়ের যোগ্য একজন পাত্র।
ঠিক আছে আঙ্কেল, আপনি যেহেতু একটা সিদ্ধান্ত নিয়েই নিচ্ছেন, এখানে আমার আর কিছু বলার নাই। আর আপনি গুরুজন মানুষ, যেটা বিচার করছেন অবশ্যই কোনো না কোনো কিছু ভেবেচিন্তেই বিচার করছেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আপনার মেয়েকে আগে জিজ্ঞেস করুন তার কোনো আপত্তি আছে কিনা।
ঠিক আছে, আমি মেয়েকে জিজ্ঞেস করছি। কিরে মা, তোর কি এই ব্যাপারে কোনো আপত্তি আছে?
বাবা, আমি কি তোমার কোনো কথা কখনো ফেলেছি? তুমি আমার জন্য যা সিদ্ধান্ত নিবে আমি সেটাই মাথা পেতে নিব।
ঠিক আছে, তোমরা দুজনে কথা বলো, আমি আসছি।